নমস্কার, আপনারা দেখছেন Najore Bangla ডিজিটাল প্ল্যাটফর্মের সরাসরি সম্প্রচার। আমি সহেলি চক্রবর্তী রয়েছে এই মুহূর্তে আপনাদের সঙ্গে। লোকসভা নির্বাচনের আর কয়েকটা দফা বাকি এবং বারাসত লোকসভা নির্বাচনের কিন্তু আর বেশি দেরি নেই। আর তার আগে আমরা কিন্তু রাজনৈতিক বিভিন্ন নেতৃত্বের সঙ্গে আলোচনা করছি, রাজনৈতিক প্রেক্ষাপট বোঝার চেষ্টা করছি এবং গ্রাউন্ড লেভেলে নেমে মানুষের সঙ্গে কথা বলে তাদের মতামত নিচ্ছি। এই মুহূর্তে Najore Bangla স্টুডিওতে রয়েছেন বারাসত পুরসভার সাতাশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর তথা বারাসত পুরসভার বিরোধী দলনেতা বরুণ ভট্টাচার্য। আপনাকে স্বাগত নজরে বাংলায়। আমি একদম প্রথম থেকেই রাজনৈতিক আলোচনাতেই আসবো। আহ পয়লা জুন বারাসত লোকসভা কেন্দ্রের নির্বাচন, প্রচার চলছে জোর কদমে। একদিকে বামেরা প্রচার করছে, তৃণমূল আর বিজেপির প্রচার তো লেগেই রয়েছে। কি বলবেন এই প্রচারের প্রস্তুতি পর্ব নিয়ে?
প্রচারে আমরা তো সারা বছর থাকি, ভোট আমাদের কাছে আলাদা কিছু নয়। মানুষের সঙ্গে বিপদে আপদে প্রতিদিনের সমস্যায় বামপন্থীরা প্রতিদিনই থাকে। সেই নিরিখে দাঁড়িয়ে ভোট আমাদের কাছে একটা উপলক্ষ মাত্র। এবং যেহেতু দেশের সাধারণ নির্বাচন, সুতরাং এটা কোন রাস্তা হলো, কোন ড্রেন হলো, কোথায় পানীয় জলের সমস্যা, সে নির্বাচন নয়। দেশের নীতি নির্ধারিত হবে কার কোন রাজনৈতিক শক্তির দ্বারা। সেজন্যেই এই নির্বাচন আমাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। বামপন্থীরা পথে আছে, পথে থাকবে।
সবাই বলছে বারাসত লোকসভা কেন্দ্র তথা বারাসত শহরের বিভিন্ন প্রান্তে প্রচুর কাজ হয়েছে, কিন্তু বারাসত লোকসভা কেন্দ্র তো শুধুমাত্র বারাসত শহর কেন্দ্রিক নয়, আরো প্রচুর এলাকা রয়েছে, সাতটা বিধানসভা রয়েছে সর্বোপরি। সেই সব মিলিয়ে যা কাজ করা হয়েছে, দাবি করা হচ্ছে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে তথা তিনবারের জয়ী সাংসদ ডক্টর কাকলি ঘোষ দস্তিদার তিনি যে দাবি করছেন প্রচুর উন্নয়ন হয়েছে, প্রচুর কাজ হয়েছে, আপনারা কি বলছেন?
না, সে তো দাবি তো মমতা বন্দ্যোপাধ্যায় সততার প্রতীক দিয়ে শুরু করেছিলেন। এমনই দুর্ভাগ্য যে নিজেদের বিজ্ঞাপন করে বোঝাতে হয় উন্নয়ন হয়েছে, বিজ্ঞাপন করে বোঝাতে হয় সততার প্রতীক। যার হাতে ক্ষমতা, মানুষের দ্বারা নির্বাচিত প্রার্থী, নির্দিষ্ট কিছু পরিধি আছে কাজ করার। একজন সাংসদ বছরে পাঁচ কোটি টাকা করে পান, পঁচিশ কোটি টাকা পেয়েছেন পাঁচ বছরে। কাজ করার অনেক ব্যক্তির জায়গা আছে, সেই নিরিখে দাঁড়িয়ে যেটুকু কাজ করে সেইটুকু কাজ করেছেন, এটা বড় কিছু নয়। সাংসদে যেই থাকবেন সাংসদের পদে তিনি সেই কাজ করবেন। সমস্যাটা তো সেখানে নয়। উন্নয়ন উন্নয়ন কার হলো? গরিব মানুষের উন্নয়ন হয়েছে, খেটে খাওয়া শ্রমজীবী মানুষের উন্নয়ন হয়েছে, বারাসাতের বস্তি অঞ্চলের মানুষের উন্নয়ন হয়েছে, সাধারণ মানুষের ব্যবহার্য জিনিসপত্রের দাম কমেছে।
দেশের সাধারণ নির্বাচনে কোন দল সরকারে বসবে, কোন দলের রাজনৈতিক মতাদর্শের দ্বারা দেশের অর্থনীতি পরিচালিত হবে এবং সেই অর্থনীতিটা কাদের স্বার্থে, টাটা বিড়লা গোয়েঙ্কাদের স্বার্থে, আম্বানি আদানিদের স্বার্থে, না আমাদের দেশের বেশিরভাগ খেটে খাওয়া গরিব সাধারণ মানুষের স্বার্থে।
কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় যে বলেন মা মাটি মানুষের সরকার, তিনি সর্বদা খেটে খাওয়া মানুষদের পাশে রয়েছেন এবং বিগত চৌত্রিশ বছর বামেদের শাসনের কথা তিনি উল্লেখ করেন দু হাজার এগারোতে ক্ষমতায় আসার আগে পর্যন্ত, এবং তার যে স্পেসিফিক বক্তব্য থাকে যে বামেরা যে ঋণ করে গিয়েছিল সেই ঋণের বিপুল বোঝা তাকে বহন করে যেতে হচ্ছে, এটাও কিন্তু উন্নয়নের কাজে একটা বাধা তৈরি করছে। আপনারা কি বলবেন?
এই ক্যাসেট এখন বন্ধ হয়ে গিয়েছে। বামপন্থী সরকার ঋণ করে গিয়েছে, এই ক্যাসেটটা বাজানো বন্ধ করে দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। বিরানব্বই হাজার কোটি টাকা ঋণ ছিল বামপন্থী সরকারের আমলে, শুধু না, আমাদের রাজ্যের প্রথম সরকারের, কংগ্রেসের সরকারের থেকে দু হাজার এগারো পর্যন্ত বামপন্থী সরকার বিরানব্বই হাজার কোটি টাকা। সেই ঋণ এগারো বছর বারো বছর সরকার চালানোর পরে সেই ঋণ গিয়ে দাঁড়িয়েছে সাড়ে পাঁচ লক্ষ কোটি টাকা। তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় বামপন্থী সরকার ঋণ করে গিয়েছে, এই ক্যাসেট আর এখন বাজাতে পারছেন না। দুই, বামপন্থী সরকার এই চৌত্রিশ বছরের শাসনকালে জনগণের স্বার্থে যে ঋণ করেছিল সেটা হচ্ছে স্বল্প সঞ্চয়ের থেকে ঋণ, যে ঋণে সরকারি তহবিল থেকে ঋণ এবং সুদ অত্যন্ত কম। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় সরকার যে ঋণ করেছে তার পঁচাশি শতাংশ ঋণ হচ্ছে বেসরকারি থেকে। রাজ্যটাকে রসাতলে দেওয়ার জন্য যা যা করতে হয় উনি করেছে।
নিয়োগ দুর্নীতি নিয়ে বারবার বিতর্ক উঠছে, নাইসা, এসএসসি, মধ্যশিক্ষা পর্ষদ, সমস্ত জায়গায় একটা টালমাটাল পরিস্থিতি তৈরি হয়ে রয়েছে এবং দেখা যাচ্ছে যে যারা শিক্ষক, যারা চাকরি হারিয়েছেন, সুদ সহ তাদের বেতন ফেরত দিতে বলা হচ্ছে। এই যে রাজ্য জুড়ে যে পরিস্থিতি, সে অযোগ্য অযোগ্য বাছাই কিভাবে সম্ভব? রাজ্যের শিক্ষা ব্যবস্থা তলানিতে গিয়ে ঠেকেছে। সেই জায়গাতে দাঁড়িয়ে বামেরা জোরালো ভাবে আন্দোলন করছে দেখা যাচ্ছে, কিন্তু পক্ষান্তরে দেখা যাচ্ছে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সেই দায় ঘুরিয়ে বামেদের উপরেই চাপিয়ে দিচ্ছেন। এই যে একটা পরিস্থিতি, কোথাও গিয়ে কি মনে হয় যে বিজেপির এজেন্ট হয়ে মমতা বন্দ্যোপাধ্যায় কাজ করছেন?
সব উল্টা পুরাণ হচ্ছে, সব উল্টো পুরাণ। গতকাল মমতা বন্দ্যোপাধ্যায় মিথ্যে কথা বলার তো একটা সীমা আছে, মিথ্যে কথা বলতে বলতে সত্যিটা বলে ফেলেন। কালকে বমি করে ফেলেছেন মমতা বন্দ্যোপাধ্যায় যে নন্দীগ্রামে গণহত্যা হয়েছিল শুভেন্দু অধিকারী, শিশির অধিকারীর নেতৃত্বে সিপিএমকে নিয়ে। এতদিন বুদ্ধদেব ভট্টাচার্যের সাদা কাপড় জামায় রক্তের দাগ ছিটিয়ে বুদ্ধদেব ভট্টাচার্য সম্বন্ধে বাপ বাপান্ত করেছিলেন।
আজকে সেই মমতা বন্দ্যোপাধ্যায় প্রকাশ্য সভায় স্বীকার করলেন শুভেন্দু শিশিরের নেতৃত্বে গণহত্যা হয়েছিল। শুভেন্দু তখন কার ছিল? মমতা বন্দ্যোপাধ্যায়ের অন্যতম সৈনিক, তার মানে তৃণমূল কংগ্রেসের নেতৃত্বে হয়েছে। পাল্টা শিশির অধিকারী কালকে জবাব দিয়েছে যে ওখানে বন্দুক নিয়ে খুনের রাজনীতি করার ক্ষেত্রে দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায় পরামর্শ দিয়েছিলেন, সেই পরামর্শ পালন করেছেন অক্ষরে অক্ষরে। তাই সব পুরো পরিষ্কার হয়ে যাচ্ছে। আর নিয়োগ দুর্নীতি বলছেন, বিতর্ক বিতর্ক তো নেই। তৃণমূল চোর একেবারে গ্রাসরুট থেকে মাথা পর্যন্ত, এতে তো কোনো বিতর্ক নেই। এ সাধারণ মানুষও জানে, ক্লাস ফোরের বাচ্চা জানে, তৃণমূল নিজেরাও জানে। একজন তৃণমূলের নেতাকে দেখান যাকে চোর না বললে অসন্তুষ্ট হচ্ছে না। আশাই করছেন তারা, তৃণমূলের নেতারা, যে আমাকে তো চোর বললো না।
কিন্তু স্বয়ং অভিষেক বন্দ্যোপাধ্যায় দাবি করছেন তাকে যদি কোনোভাবে দুর্নীতির সঙ্গে জড়িত বলে প্রমাণ করা হয়, তিনি এই কথা বারবার বলেছেন যে তিনি জনগণের সামনে দাঁড়িয়ে ফাঁসির মঞ্চে ফাঁসি গ্রহণ করবেন। কি বলবেন?
আরে ফাঁসিটাও তো সস্তা না। ক্ষুদিরাম বসু ফাঁসির কাঠে ঝুলেছিলেন দেশ স্বাধীন করার জন্যে, আর উনি ওনার ফাঁসিতে ঝুলতে হবে না, উনি জনগণের বিচারের কাঠগড়ায় মানুষই দাঁড় করাবেন, ওনাকে এত আত্মত্যাগ করতে হবে না। আগে যা সম্পত্তি করেছেন সব তো সিবিআই ইডি কেড়ে নিচ্ছে, সব ধরা পড়ছে। আর অপেক্ষা করুন, কালীঘাটের কাকুর গলা মোটামুটি যখন উপস্থিত হবে কোর্টে, তখন অভিষেকবাবু কোথায় যান তিনি বুঝতে পারবেন।
বারাসাত পুরসভার বিরোধী দলনেতা তৃণমূল চালিত পুরো বোর্ড নিজের এলাকায় কাজ করতে পারেন, কোনো বাধার সম্মুখীন হন না?
অবশ্যই মানুষ আমার সঙ্গে আছে, মানুষ আমার সঙ্গে আছে, মানুষকে সঙ্গে নিয়ে কাজ করি। আমি ভোটের সময় বলেছিলাম, মাইক লাগিয়ে বলেছিলাম, পৌর পরিষেবা দেওয়ার জন্যে কাউকে এক টাকাও দিতে হবে না, রসিদ ছাড়া কাউকে টাকা দেবেন না। দুই বলেছিলাম, চব্বিশ ঘন্টা এটিএম আমি বরুণ ভট্টাচার্য আপনাদের পৌর প্রতিনিধি, সকাল থেকে সারা রাত যখন চাইবেন পাবেন। আর যে টাকা পার ক্যাপিটা অনুযায়ী, এ বামপন্থী সরকারের তৈরি করাই নিয়ম আইন, পার ক্যাপিটা অনুযায়ী ওয়ার্ডে অ্যালটমেন্ট হয়, এখানে তো কাটতে পারবেন না, তাহলে আইনের বাইরে যেতে হবে। যে টাকা দিচ্ছেন সেই কাজ করছি। তবে মাননীয় সাংসদ কিংবা বিধায়ক ঢেলে যে টাকা দেন তৃণমূলের ওয়ার্ডগুলোতে, সে টাকা আমাকে দেন না। অনেক বলার পরে সামান্য একটা টাকা আমার ওয়ার্ডের জন্য দিয়েছেন, তার জন্য আমি তাকে ধন্যবাদ জানাচ্ছি। কিন্তু আমি যে অ্যালটমেন্টের টাকা আমি পাই, আমি কাজ করতে পারছি মানুষকে সঙ্গে নিয়ে।
আপনি বারাসাতের বাসিন্দা, বারাসাতে প্রচুর সমস্যা রয়েছে, যানজট তার মধ্যে অন্যতম, এবং আরো একটি বড় সমস্যা মানুষের জীবনে সেটা হচ্ছে জঞ্জাল। জঞ্জাল সমস্যার সমাধানের জন্য বিভিন্ন জায়গাতে তৈরি করা হলো যে যেখানে জঞ্জালগুলো ফেলে রিসাইকেল করা হবে, কিন্তু তারপরেও দেখা যায় বারাসাত শহরের সৌন্দর্যায়নের ক্ষেত্রে এই জঞ্জাল কিন্তু বড় বাধা। বিভিন্ন জায়গায়, যেমন কলোনি মোড় কেন্দ্রিক বিভিন্ন জায়গা বা চাপাটালি বা হরিতলা মোড়, বিভিন্ন জায়গাতে দেখা যায় রাস্তার ধারে জঞ্জাল ডাঁই করা রয়েছে। শুধু জঞ্জাল নয়, রাস্তার অবস্থা অত্যন্ত শোচনীয় বেশ কয়েকটি জায়গাতে। তাহলে এই সমস্ত মিলিয়ে তারা যে দাবি করেন উন্নয়ন হয়েছে বা এই যে রাস্তাঘাট জঞ্জাল, এই সমস্যা নিয়ে আপনি নিশ্চয়ই পুরো বোর্ডে রয়েছেন, দরবার করেছেন মানুষের জন্য পৌরসভা?
উন্নয়ন হয়নি সে কথা বলবো না, তৃণমূলের নেতাদের প্রত্যেকের পরিবারে উন্নয়ন হয়েছে,
হুম, সাধারণ মানুষের?
একদমই হয়নি। কসমেটিক ডেভেলপমেন্ট, দুটো উন্নয়ন দুরকম। একটা হচ্ছে বেসিক ডেভেলপমেন্ট, খাদ্য, বস্ত্র, বাসস্থান, মূল্যবৃদ্ধি রোধ, রাস্তাঘাট, ন্যূনতম পরিষেবা, পানীয় জল, বিদ্যুতের আলো। আরেকটা উন্নয়ন হচ্ছে কসমেটিক ডেভেলপমেন্ট। এইগুলোকে দূরে সরিয়ে রেখে একটু ঝাঁ চকচকে পার্ক করে দিলাম, একটু ভালো হ্যালোজেনের লাইট লাগালাম, একটু মনীষীদের ছবি বসালাম, তাতে করে তো গরিব মানুষের পেটের ভাত জুটবে না। আপনার বাড়িতে পানীয় জলের কল দিয়ে টিপ টিপ করে জল পড়ে, সেটা তো দূরীভূত হবে না। জঞ্জাল নাকে রুমাল চাপা দিয়ে মেন রাস্তা দিয়ে মানুষকে হাঁটতে হচ্ছে। জঞ্জাল অপসারণের কি হলো? যে ভ্যাট বামপন্থী পৌর বোর্ড প্রদীপ চক্রবর্তীর নেতৃত্বে জগদীঘাটায় করে গিয়েছিল, সেই ভ্যাটটাকে কোন কারণে বিক্রি করে দেওয়া হলো? কত টাকায় বিক্রি করে দেওয়া হলো? কোন পৌর বোর্ডের সিদ্ধান্তে বিক্রি করে দেওয়া হলো? বিকল্প ব্যবস্থা না করে সেই ভ্যাটকে বিক্রি করে দেওয়া হলো কেন? সেটা যদি থাকতো, জঞ্জাল অপসারণের ন্যূনতম যে চাহিদা বারাসাতের মানুষের, সেটা অন্তত আংশিক সমাধান হতো। কিন্তু সবটা তুলে দিয়ে এখন দৌড়িয়ে বেড়াচ্ছি আমি, জঞ্জাল কোথাও ফেলতে পারছি না, ডাম্পিং গ্রাউন্ড হবে, কাজ শুরু হয়েছে, ন্যূনতম এক বছর লাগবে এখন। নির্বাচন বড় বালাই, ভোট বড় বালাই। নির্বাচনের শেষ ঘোষণার দিন বিকেল তিনটের সময় কাকুলি দেবী একেবারে এক তৃতীয়াংশ সম্পূর্ণ হওয়া ডাম্পিং গ্রাউন্ড সবে পাঁচিল দিয়ে ঘেরা হয়েছে, উদ্বোধন করে বক্তৃতা করে দিলেন। মানুষের তাতে উপকার হবে না। কবে ইমপ্লিমেন্ট হবে এটা, কবে বাস্তবায়িত হবে, কাজটা কবে শুরু হবে, ডাম্পিং গ্রাউন্ডে যে প্রসেস, সেই প্রসেসিং কবে শুরু হবে, সেইটা তো মানুষ দেখতে চায়। বারাসাতের মানুষের তিনটে প্রধান এখন বিষয়, একটা হচ্ছে জঞ্জাল অপসারণ, তীব্র যানজট, যেটা বামপন্থী পৌর বোর্ড প্রস্তাব দিয়েছিল রিং রোডের, বারাসাত শহরের অভ্যন্তরে বাইরের দূরপাল্লার গাড়ি ঢুকবে না, বামুন মুড়ো দিয়ে জগদিঘাটা দিয়ে একেবারে নীলগঞ্জের আগে দিয়ে বড়বড়িয়া দিয়ে মধ্যমগ্রামে গিয়ে রিং রোড হয়ে মিশবে, তাহলে কোনো যানজট হতো না। সেটা কারো করা গেল না, বামপন্থী পৌর বোর্ড চলে গেল, বামপন্থী সরকার চলে গেল, কাজটা করা গেল না, বিষ বাম জলে।
কিন্তু বলা হয় বামপন্থীরাই নাকি বারাসাতের এই যানজটের জন্য দায়ী, কারণ এই যে ওভারব্রিজ বারাসাতকে দ্বিখণ্ডিত করে দিয়েছে এবং এই ওভারব্রিজের জন্য সব রকমের যানজট হচ্ছে।
কোনো বিজ্ঞান আছে নাকি তৃণমূলের হাতে ফ্লাইওভার দ্বিখণ্ডিত না করে করা যায়? একটা এপার ওপারকে মাঝখান দিয়ে বুক চিরে লেভেল ক্রসিং গিয়েছে রেল লাইন, তাহলে রেলই তো দুভাগ করে দিয়েছে। তাহলে উড়ালপুল হওয়ার আগ পর্যন্ত কেএনসি রোড, কেবি বসু রোডে যে যানজট হতো, আজকে ওই ফ্লাইওভার হওয়ার পরে সেই যানজটটা তো হচ্ছে না। এটা কিছু না বলে এখন কোনো কিছু বলতে পারছে না, এখন দ্বিখণ্ডিত করার গল্প শোনাচ্ছে। এগুলো একেবারে সংকীর্ণ রাজনীতি।
বলুন, আমি একদম লাস্ট প্রশ্ন করব। এই স্টুডিওতে বসেই আইএসএফ এর প্রার্থী বারাসাত লোকসভা কেন্দ্রের তাপসবাবু দাবি করে গিয়েছিলেন এবং তিনি একটি প্রশ্ন করতে বলেছিলেন, যিনি বারাসাত লোকসভা কেন্দ্রের বামেদের তরফে প্রার্থী হয়েছেন সঞ্জীব বাবু ফরওয়ার্ড ব্লকের তরফে, তা তার কাছে প্রশ্ন করতে বলেছিলেন যে বারাসাতের প্রমোটিং রাজ কে শুরু করেছিলেন? আপনি তো সেই দলের প্রতিনিধি, কি বলবেন?
এ তো সঞ্জীব বাবুর উত্তর দেওয়ার কথা, তবুও যেহেতু বামপন্থী আন্দোলনের সঙ্গে যুক্ত, প্রমোটিং বারাসাতে বামপন্থী পৌর বোর্ড চলাকালীন থাবা বিস্তার করেছিল, এটা আমি কখনো মানতে পারছি না। এমনকি এই প্রমোটাররা তাদেরকে ধরে ধরে বামপন্থী পৌর বোর্ডের পৌরপ্রধান, উপপৌরপ্রধানরা তারা বাড়তি ট্যাক্স ধার্য করতেন, ডেভেলপমেন্ট ফি নিতেন। আর উল্টো দিকে গরিব মানুষের জন্য ছশো টাকায় মিউটেশন বামপন্থী পৌর বোর্ড প্রদীপ চক্রবর্তীর নেতৃত্বে করে গিয়েছিলেন। আমি আপনাকে প্রমাণ দেখাতে পারি, আইকোর প্রমোটার রাজ মল হয়েছিল, সেই আইকোরের বিল্ডিংয়ের মিউটেশনে তিন লক্ষ পঁচিশ হাজার টাকা মিউটেশন ফিজ লেখা হয়েছিল দপ্তর থেকে। আইকোরের মালিক অনুকূল চন্দ্র মাইতি, তিনি বিপিএল কার্ডে রেশন তোলেন না, বোতল নিয়ে কেরোসিন তেলের লাইনে দাঁড়ান না, মোটা চালের ভাত খান না।
হুম
তাহলে তার মলের মিউটেশন বিল্ডিংয়ে তিন লক্ষ পঁচিশ হাজারের জায়গায় সুনীল মুখার্জি পৌরপ্রধান থাকাকালীন, অশ্বনী মুখার্জি উপপৌরপ্রধান থাকাকালীন কোন নিরিখে কোন বিজ্ঞানী দু লক্ষ টাকা ছাড় দিয়েছিলেন?
তার মানে প্রমোটার রাজকে উৎসাহিত করা শুরু হয়েছিল তখন থেকে, তৃণমূলের পৌরবোর্ড থেকে। আজকে প্রমোটার রাজ স্বর্গরাজ্য পেয়েছে বারাসাতে তৃণমূলের নেতৃত্বে। এবং আপনি খোঁজ করুন যে সমস্ত সোনার টুকরো কাউন্সিলররা বারাসাত পৌরসভার তৃণমূলের অধিকাংশ, আমি সব বলবো না, অধিকাংশ তৃণমূলের কাউন্সিলররা কোনো না কোনোভাবে এই প্রমোটিংয়ের সঙ্গে যুক্ত এবং একেবারে স্কোয়ার ফিট অনুযায়ী কাটমানি খাচ্ছে। আমি প্রকাশ্যে বলছি আপনাদের সঙ্গে। সুতরাং প্রমোটার রাজকে জল, বাতাস, আলো দিয়ে সালোক সংশ্লেষ ঘটিয়ে তাদের খাদ্য তৈরি করে তাদের হৃষ্টপুষ্ট করছে তৃণমূল।
এ তো বিস্ফোরক অভিযোগ। আমি একদম শেষ করব অনুষ্ঠান দিয়ে যে বারাসাত লোকসভা কেন্দ্র তথা গোটা রাজ্যে যে লোকসভা নির্বাচন চলছে তাতে বামেদের জয় সম্পর্কে আপনি কতটা আশাবাদী?
রাজ্যের ক্ষেত্রে প্রচুর মানুষ নামছেন আজকে তরুণ প্রজন্ম বামপন্থীদের সঙ্গে। লোকসভা নির্বাচনে বামপন্থীদের নির্বাচিত যারা প্রার্থী দলের তরফ থেকে, আপনি লক্ষ্য করুন প্রত্যেকে শিক্ষিত এবং একেবারে ঝলমলে হচ্ছে চরিত্র নিয়ে তারা উপস্থিত মানুষের সামনে। তৃণমূল স্বীকার করেছে। করোনাকালে কেউ ছিল না, বামপন্থীদের বাচ্চা বাচ্চা ছেলেমেয়েরা রেড ভলেন্টিয়ার ছিল। মানুষ উপলব্ধি করে দেখছে যে যে হাওয়াই চটির তলায় কোটি কোটি টাকা পাওয়া যাচ্ছে, সেই হাওয়াই চটি আর যাই হোক তরুণ প্রজন্মের স্বার্থে কাজ করতে পারে না। আকণ্ঠ দুর্নীতিতে নিমজ্জিত, একেবারে সাদা শাড়ি, হাওয়াই চটির নিচে সমস্ত তালা মারা দুর্নীতির টাকা। পিসি ভাইপো অ্যান্ড কোং বিশ্বাস করেছিল মানুষ, ফল বুঝছেন, অভিজ্ঞতার মধ্যে দিয়ে দেখছেন এই তৃণমূলকে আর সহ্য করা যাচ্ছে না। বিকল্প বিজেপি, বিজেপিকে পরখ করে দেখতে দেখতে আজকে রামচন্দ্রের থেকে দ্বিতীয় অবতার নরেন্দ্র মোদী নিজেকে সাজিয়ে দেশ বেচার খেলায় মেতেছেন। অমিত শাহ এবং নরেন্দ্র মোদী ভ্যারাইটি স্টোর্স খুলে দেশের সব রাষ্ট্রায়ত্ত সম্পদ বিক্রি করছেন, ব্যাংক, বিমা থেকে শুরু করে সব কিছু। আর রাম নাম সতায় বলে মানুষকে বিভাজিত করছেন, রুটি রুজির সংগ্রামকে ভুলিয়ে দিচ্ছেন। আমি জানি না বিজেপি যিনি প্রার্থী দাঁড়িয়েছেন কিংবা বিজেপির কোনো নেতা মাছের বাজারে রাম নাম সতায় পাঁচবার বললে বড় কাতলা মাছটা কম দামে দেয় কিনা আমার জানা নেই, না আমরা মনে করি দেয়। তাহলে রাম নাম সতায় দিয়ে কিছু হবে না, আর কোনো হিন্দু ধর্মে বলা নেই মারো কাটো রক্তক্ষয় করো, কোনো ধর্মকে আঘাত করে। সুতরাং আদতে আরএসএস এর নেতৃত্বে বিজেপি হিন্দু হিন্দু স্লোগান দিয়ে হিন্দু ধর্মকে বিকৃত রূপ দিতে সচেষ্ট। রাষ্ট্র ক্ষমতাকে ধর্মের সঙ্গে মিশিয়ে নিজেদের চেয়ারকে দখল করার জন্য বিভাজনের রাজনীতি করছে। বসুবৈব কুটুম্বম উপনিষদে বলা আছে, সারা পৃথিবীর মানুষ আপনার আত্মীয়। শৃণ্বন্তু বিশ্ব অমৃতস্য পুত্র, বেদে বলা আছে সারা পৃথিবীর মানুষ আপনার সন্তান। এই তো সেই হিন্দু ধর্ম। রামকৃষ্ণ, বিবেকানন্দ, তাকে তো আমরা হিন্দু ধর্মের প্রবক্তা বলবো, চৈতন্যদেবকে। অমিত শাহ, প্রবীণ তোগাড়িয়া আমার কাছে আদর্শ না। সুতরাং মানুষ অভিজ্ঞতা দিয়ে বুঝছে, হিন্দু হিন্দু করে যারা বলছেন রাম মন্দিরের স্বপ্ন দেখিয়ে, তারা আদতে হিন্দু ধর্মকেও বিশ্বাস করে না, হিন্দু ধর্মকে সম্মান করে না। মানুষ অভিজ্ঞতা দিয়ে দেখেছেন যে পেটের ভাত রুটি জোগাড় করতে গেলে পরিশ্রম করতে হবে, আর এই পরিশ্রমের মর্যাদা দেবে হচ্ছে দেশে যে সরকারটা থাকবে সেই সরকারটার নীতি। সুতরাং বিকল্প একমাত্রই বামপন্থা। সুতরাং আমরা বিশ্বাস করি, আমরা আস্থা রাখছি মানুষের কাছে এবং আমাদের ভরসা হচ্ছে মানুষের কাছে। নিশ্চয়ই অভিজ্ঞতার ভিত্তি দিয়ে মানুষ এবারের ভোটটা নিশ্চয়ই বামপন্থীদের পক্ষেই অধিকাংশ মানুষ দেবে, এটা আমরা বিশ্বাস করি। এখন আমাদের প্রবাদ প্রতিম নেতা জ্যোতি বসুর কথা, মানুষের উপরে বিশ্বাস হারানো সবচেয়ে বড় পাপ। মানুষ ছাড়া আমরা কিছু বুঝি না। বোমা, বন্দুক, পিস্তল, কাটমানি, তোলাবাজি কিচ্ছু বুঝি না আমরা। আমরা বুঝি মানুষ। মানুষকে সঙ্গে নিয়ে এগোতে চাই। মানুষ অভিজ্ঞতার নিরিখে কোষ্ঠী পাথরে যাচাই করে আলোকে আলো, অন্ধকারকে অন্ধকার, খারাপকে খারাপ, ভালোকে ভালো বলতে শুরু করুক। বিশ্বাস করি বামপন্থীদের জয় নিশ্চিত।
চৌঠা জুন চৌঠা জুন ফলাফল বোঝা যাবে। আমরা শেষ করবো অনুষ্ঠান এবং বরুণবাবুর কথার রেশ ধরেই কিন্তু শেষ করবো। জনতা জনার্দন তার রায় কোন দিকে দেয় এবং লোকসভা নির্বাচনে বামেদের পক্ষে মানুষের রায় কতটা যায় সেটা সময় বলবে। দেখতে থাকুন, সঙ্গে থাকুন Najore Bangla. নমস্কার।